সিলেট নগরীতে ঘটে গেছে এক মর্মান্তিক ও বীভৎস হত্যাকাণ্ড। ঘুমন্ত অবস্থায় মাত্র পঁয়তাল্লিশ দিন বয়সী শিশুর গলা থেকে মাথা কেটে আলাদা করে হত্যা করা হয়েছে। একই সময় ছুরিকাঘাতে গুরুতর আহত হয়েছেন শিশুটির বাবা সিএনজি চালক আতিকুর রহমান। তাকেও গুরুতর অবস্থায় ভর্তি করা হয়েছে হাসপাতালে।
পঞ্চাশ দিনের বাচ্চা বলতেছে তারা, ওটার গলা এবং মাথা আলাদা করা, একদম আলাদা করা। সুতরাং এটা ইমার্জেন্সিটি ওখানেই রয়ে গেছে, এখানে আর আমাদের উপরে অপারেশন থিয়েটারে আসে নাই। আর বাচ্চার বাবা যিনি হয়তো নিজে কাটছেন বা কেউ কাটছেন, সেটা আলাদা ব্যাপার, একটু পরবর্তী অনুসন্ধান করে জানা যাবে। এখন ওনার শ্বাসনালী কাটা গিয়েছিল, আমরা আলাদা একটা শ্বাসনালী নিচে ব্যবস্থা করে দিয়ে ওটাকে রিপেয়ার করে দেওয়া হয়েছে। সুতরাং এটা উনি আউট অফ ডেঞ্জার এবং উনি ভালো হয়ে যাবেন এবং মোটামুটি সুস্থ লাইফ লিড করতে পারবেন আশা করি।
গত পঁচিশ জুন সন্ধ্যায় নগরীর মেজরটিলা বাজার সংলগ্ন ইসলামপুর এলাকার একটি ভাড়া বাসায় ঘটে এই নির্মম ঘটনা। নিহত শিশু ইনায়া ছিল আতিকুর রহমান ও গৃহিণী নাজমা বেগম দম্পতির একমাত্র সন্তান।
ওখানে করেন আপনার ইয়া দেখে আবার ওখানে আঙ্গুল দিয়ে হাতের আঙ্গুল ওরা দিল আমি চাইয়া দেখি গলা কাটা। আমি বললাম, আল্লাহ, এই দিন কে বসে এবারে আমার মাথায় থেকে করে আমি আমার হাতে দেবেছে এই কাটা বসে আমি কইছি মনে ময়লা ঘুমাই গেছে। আমি এটা এক কথা আমি স্পিকার অঙ্ক করছি মাটি স্পিকার কে গাড়ি গানো কি কিতাব এখন নন্দ দেই ফোন দিয়া পারে ফোন দিয়া তারা নাই ফোন দিয়া দিয়া আপনি গাছটা আমার পুড়িয়ে খান দেন। আমি ওই নাই আপনাদের তাই নানি তখন দেখি আমার বাচ্চার গলা কাটা পাইয়া কোনো কি হলো, আমার বাচ্চা নাই, আমার বাচ্চা নাই।
প্রতিবেশীদের বরাতে পুলিশ জানিয়েছে, দুপুরে নিজেদের বাসায় ওই দম্পতি তাদের শিশু সন্তানকে নিয়ে ঘুমিয়েছিলেন। বিকেলের দিকে হঠাৎ ঘর থেকে চিৎকার শোনা গেলে আশপাশের মানুষ ছুটে এসে দেখতে পান বিছানায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন আতিকুর রহমান, আর তার শিশু কন্যা গলাকাটা অবস্থায় নিথর পড়ে আছে। দ্রুত তাদের Sylhet M A G Osmani medical college হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক শিশু ইনায়াকে মৃত ঘোষণা করেন। বাবা আতিকুর রহমানের গলায়ও ছুরিকাঘাতের গভীর ক্ষত রয়েছে। জরুরি অস্ত্রোপচারের পর বর্তমানে তিনি আশঙ্কামুক্ত আছেন বলে জানিয়েছেন চিকিৎসক। শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির হোসেন জানিয়েছেন, নির্মম এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ।
ভিকটিম এখনো সে কথা বলতে পারে না, তবে ডাক্তারের কাছ থেকে জানিয়েছি যে আউট অফ ডেঞ্জার, সময় লাগবে। উনি কথা বলতে পারলে একটু সুস্থ হলে তাকে তাকে জিজ্ঞাসা করলে জানা যাবে যে প্রকৃতপক্ষে ঘটনাটা কি হয়েছিল, কি কারণে ঘটনা ঘটেছিল বা কে ঘটাচ্ছিল। এই জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। আমরা এটা আপনাদেরকে অবশ্যই আমরা আপডেট দেবো। এখন এখন পর্যন্ত আসলে আমরা সঠিকভাবে এটা বলতে পারতেছি না, এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন। ঘটনাস্থলে আমাদের সিনিয়র অফিসার স্যাররা আছে, পিবিআই টিম আছে, ফরেন্সিক টিম আছে। আমরা এখানে হাসপাতালে আসছি, ভিকটিমের সাথে কথা বলার চেষ্টা করেছি, এই মাত্র ওটি শেষ হয়েছে। সে একটু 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 সুস্থ হলে আমরা তার কাছে জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রকৃত ঘটনাটা জানতে পারবো।
এদিকে এ নৃশংস ঘটনার পর পুরো এলাকা জুড়ে শোক ও আতঙ্কের ছায়া নেমে এসেছে। স্থানীয়দের দাবি, পরিবারের সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। নাইমুর হোসেন, মাছরাঙ্গা টেলিভিশন।